টেনশন তাদের হয় যারা রবের বান্দা হতে পারেনি, আর যারা সত্যিকার রবের বান্দা হতে পেরেছে তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো ডিপ্রেশন নাই, তাদের কোনো দুশ্চিন্তা নাই, তাদের পাওয়া না পাওয়ার কোনো আফসোস নাই। যার জ্বলন্ত বাস্তব প্রমাণ বিশ্ববাসীকে আঙ্গুল দিয়ে দেখাই গেলেন কারবালার ময়দানে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটু মনোযোগ চাচ্ছি আমার সবার, অল্প সময়, বেশিক্ষণ বিরক্ত করব না। স্বামীর মৃত্যুতে স্ত্রী, স্ত্রীর মৃত্যুতে স্বামী বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা বলেন ঠিক কিনা? সন্তানের মৃত্যুতে বাবা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেয়ের মৃত্যুতে মা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাদার মৃত্যুতে নাতি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার বলতে বলতে হঠাৎ করে একজন বান্দা ভাবনায় পড়ে গেল, এতগুলা দোয়া থাকতে এটাই কেন পড়তে হয়, এতগুলা আয়াত থাকতে এটাই কেন পড়তে হয়। ভাবনায় যখন শুরু গেল, সে যখন ভাবনার জগতে গভীরভাবে ডুব দিল, তখন সে এমন জ্ঞানের সন্ধান পেল, তার জীবনটাই পাল্টাই দিল। সেটা কি? বাবার মৃত্যুতে সন্তান ব্যথিত হওয়া, এটাই তো স্বাভাবিক। সন্তানের মৃত্যুতে বাবার কান্না করা, এটাই তো স্বাভাবিক। কিন্তু বলছে কি, ইন্না লিল্লাহে, নিশ্চয় মারা যাওয়া বাবাটা আমার নয়, আমার আল্লাহর, আমার আল্লাহর, আমার আল্লাহর। সুবহানাল্লাহ বলেন না। আমার আল্লাহর, আমার হলে আমি কান্না করব। যার টাকা হারায় সে টেনশন করে, অন্যের টাকা হারালে তো আপনি টেনশন করার প্রশ্নই আসে না, কারণ টাকাটা তো আপনার নয়। এবার সন্তানের মৃত্যুতে বাবা বলে ইন্না লিল্লাহে, নিশ্চয় আমার সন্তানটা আমার হওয়ার আগে আমার আল্লাহর হয়েছে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যার সম্পদ তার দিকে ফেরত গিয়েছে, আমার টেনশন করারও দরকার নাই, মন খারাপ করারও দরকার নাই।
এবার বলেন সবকিছু কার? আওয়াজটা একদম ছোট করে বলেন, সবকিছু কার? সম্পদ কার? জমিন কার? জ্ঞান কার? দেহ কার? ব্রেন দেওয়া কার? চোখ দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? তাহলে সব কিছুর মালিক আমার আছে, সেটা কি? আল্লাহ সেটা আমাদেরকে আমানত দিয়েছেন। এবার বলেন হাত আমাদের, আল্লাহ পাক মুখের মধ্যে তালা লাগাই বাকারায় বলছেন, আমার রাস্তায় যারা শহীদ হয়, ওয়ালা তাকুলু, তাদেরকে তোমরা মুখ দিয়ে মৃত বলিও না। আর সূরা আল ইমরানে বলে লা ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু, বলা তো দূরের কথা, মনে মনে কল্পনাও করবি না। এর ভিতর থেকে বের করে দিতে পারি জিন্দা অবস্থায়। যারা আমার জন্য মরে, ওয়ালা তাকুলু, তাদেরকে মৃত্যু বলিও না। কেন? বালা হিয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, তারা যেখানে আছে, যে অবস্থায় আছে, আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় তাদেরকে জিন্দা করে রেখেছি। বলেন
মুসা নবী আসবে কার পক্ষ থেকে? বিরোধী দলকে ফেরাউন। ফেরাউনের সিদ্ধান্ত কি? আমার এলাকায়, আমার দেশে যত সন্তান শুনে কি পড়বে? ইন্না লিল্লাহি। স্বামীর মৃত্যুতে স্ত্রী, স্ত্রীর মৃত্যুতে স্বামী কি জানি বলে? ইন্না লিল্লাহি। এই একটা আয়াত যদি আমরা বুঝতে পারতাম, জীবনের এইটি ফাইভ পার্সেন্ট সমস্যা সমাধান হয়ে যেত। বাবার মৃত্যুতে সন্তান বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটু মনোযোগ চাচ্ছি আমার সবার, অল্প সময়, বেশিক্ষণ বিরক্ত করব না। স্বামীর মৃত্যুতে স্ত্রী, স্ত্রীর মৃত্যুতে স্বামী বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা বলেন ঠিক কিনা? সন্তানের মৃত্যুতে বাবা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেয়ের মৃত্যুতে মা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাদার মৃত্যুতে নাতি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার বলতে বলতে হঠাৎ করে একজন বান্দা ভাবনায় পড়ে গেল, এতগুলা দোয়া থাকতে এটাই কেন পড়তে হয়, এতগুলা আয়াত থাকতে এটাই কেন পড়তে হয়? ভাবনায় যখন শুরু গেল, সে যখন ভাবনার জগতে গভীরভাবে ডুব দিল, তখন সে এমন জ্ঞানের সন্ধান পেল, তার জীবনটাই পাল্টাই দিল। সেটা কি? বাবার মৃত্যুতে সন্তান ব্যথিত হওয়া, এটাই তো স্বাভাবিক। সন্তানের মৃত্যুতে বাবার কান্না করা, এটাই তো স্বাভাবিক। কিন্তু বলছে কি, ইন্না লিল্লাহে, নিশ্চয় মারা যাওয়া বাবাটা আমার নয়, আমার আল্লাহর, আমার আল্লাহর, আমার আল্লাহর। সুবহানাল্লাহ বলেন না। আমার আল্লাহর, আমার হলে আমি কান্না করব। যার টাকা হারায় সে টেনশন করে, অন্যের টাকা হারালে তো আপনি টেনশন করার প্রশ্নই আসে না, কারণ টাকাটা তো আপনার নয়। এবার সন্তানের মৃত্যুতে বাবা বলে ইন্না লিল্লাহে, নিশ্চয় আমার সন্তানটা আমার হওয়ার আগে আমার আল্লাহর হয়েছে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যার সম্পদ তার দিকে ফেরত গিয়েছে, আমার টেনশন করারও দরকার নাই, মন খারাপ করারও দরকার নাই।
এবার বলেন সবকিছু কার?
এর পরিবার থেকে হাসান ও শহীদের দলে, হুসাইন ও শহীদের দলে, আলেম।
একশত উনসত্তর নাম্বার আয়াত, সূরা আল ইমরান একশত সূরা। সর্বস্তরের মুসলমানের সাথে মুহররম মাসের কুরবানির সাথে সম্পর্ক সত্যিকার ইমানদারদের সাথে।
সূরা বাকারা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
আর একটু জোরে। আজকে একটা কথা মাথায় এবং মনে সিল মেরে বসায় রাখেন, সেটা হলো আল্লাহ তাআলার প্রত্যেকটা কাজে কোনো না কোনো হেকমত আছেই আছে।
মাদ্রাসার ভাইরা থাকলে একটু মনোযোগ দিবেন। সূরা আল ইমরান, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম।
সুবহানাল্লাহ, একটু জোরে। কাউকে ধনী বানিয়েছেন সেখানেও হেকমত, কাউকে দরিদ্র বানিয়েছেন সেখানেও হেকমত, কাউকে দেখার চোখ দিয়েছেন সেখানেও হেকমত, কাউকে দেখার জন্য চোখ দেয় নাই সেখানেও হেকমত।
আয়াত কোরআনের উপর তার কোনো কথা নাই, ঠিক আছে? ফাইনাল, কোরআনই ফাইনাল, ঠিক আছে না? আচ্ছা, আল্লাহ পাক বলছে আমির হামজাকে যদিও দেখো শরীরে প্রাণ নাই, নিঃশ্বাস নাই, তারপরও আমার বান্দারা আমির হামজাকে
তাই তো আশেকরা বলে, আমার রব যেটাই করে যখন সেটাই বান্দার ভালোর জন্যই করে। সুবহান। আর আল্লাহর কুদরত বুঝার মতো ক্যাপাসিটি, মিলিমিটার জ্ঞান, ব্রেন আমার, আপনার, আমাদের কারো কাছে।
আর একটু জোরে বলেন। যদিও ইমাম হোসেনকে গর্দান কর্তিত দেখো, নিঃশ্বাস না চলতো দেখো, হার্টবিট বন্ধ দেখো, তারপরও হুসাইনকে তোমরা মরা বলিও না।
বিরক্ত হচ্ছেন না তো? সিডেঙ্গা কান হতা আছে, আল্লাহর মায়ের মাইতে বলি হয়, কেউ হয় শেষ রাইতে, কেউ হয় বাকারায় বলে বলিও না।
বলেন না সুবহানাল্লাহ।
বাবা কথা বলেন না প্লিজ, আপনারা একটু বসেন, ওই পিছনের ভাইরা আবার বিরক্ত হয়ে যাবে।
এবার বলেন বলে কি দিয়ে? জোরে হন না, আরো জোরে বলেন, বলে কি দিয়ে?
এই তো মাশাআল্লাহ, এই যে
বলা দুই প্রকার।
সম্পর্ক, জিলহজ মাসের কুরবানির সাথে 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 সম্পর্ক, কুরবানির সাথে সম্পর্ক, মুহররম মাসের কুরবানির সাথে সম্পর্ক, মুহররম মাসের কুরবানির সাথে সম্পর্ক।
মালওয়ালাদের সাথে মালওয়ালাদের সাথে সম্পদওয়ালাদের সাথে, সম্পদওয়ালাদের সাথে, জিলহজ মাসের সর্বস্তরের মুসলমানের সাথে, সর্বস্তরের মুসলমানের সাথে, সত্যিকার ইমানদারদের সাথে, সত্যিকার ইমানদারদের সাথে।
আরেকটু জোরে, আরেকটু জোরে।
আজকে একটা কথা
মাথায় এবং মনে সিল মেরে বসায় রাখেন, মাথায় এবং মনে সিল মেরে বসায় রাখেন।
আজকে একটা কথা সেটা হলো আল্লাহ তাআলার প্রত্যেকটা কাজে, আল্লাহ তাআলার প্রত্যেকটা কাজে সুবহানাল্লাহ আছেই আছে।
সেটা হলো কোনো না কোনো হেকমত আছেই আছে, কোনো না কোনো হেকমত আছেই আছে।
কাউকে ধনী বানিয়েছেন সেখানেও হেকমত, কাউকে দরিদ্র বানিয়েছেন সেখানেও হেকমত, কাউকে দেখার চোখ দিয়েছেন সেখানেও হেকমত, কাউকে দেখার জন্য চোখ দেয় নাই সেখানেও হেকমত।
সুবহানাল্লাহ, আরেকটু জোরে। কাউকে ধনী বানিয়েছেন সেখানেও হেকমত, কাউকে দরিদ্র বানিয়েছেন সেখানেও হেকমত, কাউকে দেখার চোখ দিয়েছেন সেখানেও হেকমত, কাউকে দেখার জন্য চোখ দেয় নাই সেখানেও হেকমত।
তাই তো আশেকরা বলে আমার রব যেটাই করে যখন সেটাই বান্দার ভালোর জন্যই করে।
তাই তো আশিকরা বলে আমার রব যেটাই করে যখন আর আল্লাহর কুদরত বুঝার মতো ক্যাপাসিটি, মিলিমিটার জ্ঞান, ব্রেন আমার আপনার আমাদের কারো কাছে,
সুবহান, সেটাই বান্দার ভালোর জন্যই করে। সুবহান। আর আল্লাহর কুদরত বুঝার মতো ক্যাপাসিটি, মিলিমিটার জ্ঞান, ব্রেন আমার আপনার আমাদের কারো কাছে
বিরক্ত হচ্ছেন না তো? সিডেঙ্গা কেন হতা আছে?
বিরক্ত।
ওই বাক্সটা এসে দাঁড়ালো ফেরাউনের ঘরে, যাকে হত্যা করার জন্য ফেরাউন প্রস্তুত, আল্লাহ
যাকে হত্যা করার জন্য ফেরাউন প্রস্তুত, আল্লাহ কুদরত দিয়ে সেই মূসা নবীকে তার ঘরে ঢুকাই দিলেন। কুদরত দিয়ে সেই মূসা নবীকে তার ঘরে ঢুকাই দিলেন।
এবার মা আলাদা, সন্তান আলাদা। এবার মা আলাদা, সন্তান আলাদা।
মা তো মায়ের ঘরে, সন্তান তো এখানে।
মা তো মায়ের ঘরে, সন্তান তো এখানে।
রব বলে যে আমার প্রেমিককে কষ্ট আমি দিব না, রব বলে যে আমার প্রেমিককে কষ্ট আমি দিব না।
এবার বাচ্চার প্রেমে ওই ফেরাউনের অন্তরে আল্লাহ মায়া ঢুকাই
এবার আল্লাহ মায়া ঢুকাই দিল, ওই ফেরাউনের অন্তরে আল্লাহ মায়া ঢুকাই দিল।
এবার
বাচ্চা যখন শিশু বাচ্চা দুধের জন্য কান্না করছে, ফেরাউন অ্যানাউন্স করলো যতগুলা মা দুগ্ধ আছে সবাইকে আনা হোক, যতগুলা মা দুগ্ধ আছে সবাইকে আনা হোক।
এবার বাচ্চা যখন শিশু বাচ্চা দুধের জন্য কান্না করছে, ফেরাউন অ্যানাউন্স করলো ওই সব লাইনের ভিতরে মুসা নবীর আসল মাও চলে আসছে। ওই সব লাইনের ভিতরে মুসা নবীর আসল মাও চলে আসছে। যে আসে দুধ মুখে দেয়, যে আসে দুধ মুখে দেয়, যাইতে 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 আসলেন আসল মা, যাইতে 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 আসলেন আসল মা।
মুসা নবী মুখে দুধ নেয়, মুসা নবী মুখে দুধ নেয়, মুসা নবী দুধ মুখে নিলেন, মুসা নবী দুধ মুখে নিলেন।
ফেরাউন বলে যে তোমারে লাগবে, ফেরাউন বলে যে তোমারে লাগবে।
আমি কি বুঝাতে পারছি কথাগুলা?
আল্লাহর প্রেমে হারালেন, আবার আল্লাহ মিলাই দিলেন, আবার আল্লাহ মিলাই দিলেন।
আমি কি বুঝাতে পারছি কথাগুলা? আল্লাহর প্রেমে হারালেন, ফেরাউনের বুদ্ধি চিন্তা যত প্ল্যানিং ছিল সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, কুদরত কার?
ফেরাউনের বুদ্ধি চিন্তা যত প্ল্যানিং ছিল, সুবহানাল্লাহ জোরে বলি, সুবহানাল্লাহ জোরে বলি। হেকমত কার? আরেকটু আওয়াজ লাগবে, ইচ্ছা কার?
কুদরত কার?